কাতর গলায় বলল, আমার কথা শোনো, আমার কথা। আমি আমি আমার মেয়ের কথা বলতে চাই। কী হয়েছে তোমার মেয়ের? এবারে অন্যরা থেমে গিয়ে নারীটিকে কথা বলতে দেয়। নারীটির ছায়ামূর্তি সামনে স্পষ্ট হতে থাকে। কম বয়সী একজন তরুণী। কাতর গলায় বলল, আমার মেয়েটি খুব অসুখ, ডাক্তারেরা ধরতে পারছে না। মেয়েটি দিন দিন শুকিয়ে যাচ্ছে। রাজু ঠিক বুঝতে পারল না সে তার অসুস্থ মেয়ের জন্য কী করতে পারবে। রাজু নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করে তরুণীটি কি বলে শোনার জন্য। তরুণীটি বলল, ভুল চিকিৎসা চিকিৎসা হচ্ছে আমার মেয়ের। ডাক্তার ধরতে পারছে না। তাকে নন্দী ডাক্তারের কাছে নিতে হবে। নন্দী ডাক্তার? হ্যাঁ হ্যাঁ, নন্দী ডাক্তার চিকিৎসা করতে পারবে। কিন্তু রাজু কি বলবে বুঝতে পারল না। তরুণীটি আকুল হয়ে কাঁদতে লাগলো, বাঁচাও আমার মেয়েকে, বাঁচাও, তোমার পায়ে পড়ি। রাজু বলল, তোমার মেয়েকে কোথায় থাকে? আমার মেয়ের নাম রেনু। রেনু কোথায় থাকে? বাড়িতে থাকে, বাবার সাথে। কিন্তু বাড়ি কোথায়? এই তো এখানে। রাজুর অনেকক্ষণ লাগলো রেনু কোথায় থাকে তার ঠিকানা বের করতে। কোনো একটা বিচিত্র কারণে এই তরুণীটি তার মেয়েকে সবসময় দেখছে, কিন্তু সে কোথায় থাকে তার কাছে সেটার বাস্তব কোনো তথ্য নেই। শুধু তাই না, কথা বলার সময় হঠাৎ হঠাৎ তরুণীটির কথা ঝাপসা হয়ে যায়। মনে হয় অনেক দূর থেকে তার গলার স্বর ভেসে আসছে। তরুণীটির সাথে কথা বলার পর অন্যরা কথা বলতে চাইছিল, কিন্তু রাজুর আর ধৈর্য ছিল না। ঘুমে তার চোখ বন্ধ হয়ে আসছিল, কিন্তু হঠাৎ করে মিলিয়ার গলার স্বর শুনে সে ধড়মড় করে জেগে ওঠে। চোখ খুলে তাকিয়ে বলল, মিলিয়া? হ্যাঁ রাজু, কেমন আছিস তুই? রাজু একটা দীর্ঘশ্বাসের সাথে শব্দ শুনল। মিলিয়া বলল, আমি জানি না রাজু, তোর কথা খুব মনে হয় মিলিয়া, সেজন্য আমি তোর কাছে আসি আসি কিন্তু আমি তো সবসময় তোকে দেখি না মিলিয়া। যখন এই কবজটা হাতের মুঠোয় ধরি শুধু তখন তোকে দেখি, অন্যদের দেখি। আমি জানি সেজন্যই সবাই তোর কাছে আসে, তোর চারিদিকে ভিড় করে। তোকে দিয়ে আপনজনের কাছে খবর পাঠাতে চাই। তুই কারো কাছে খবর পাঠাতে চাস মিলিয়া? না রাজু, আমার কোনো আপনজন নাই। মিলিয়া ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে। তারপর বলল, আমি খুব একা রাজু, আমি খুব একা। রাজু বলল, আমরা সবাই খুব একা মিলিয়া, সবাই খুব একা। মিলিয়া ফুঁপে ফুঁপে কাঁদতে কাঁদতে তার গলার স্বর অস্পষ্ট হয়ে যায়। তার ছবিটিও ধীরে ধীরে মিলিয়ে যায়। রাজু হাতের মুঠো আলগা করে কাগজটা বিছানার ওপর ফেলে দিল। গভীর দুঃখে তার বুকের ভেতর কেমন যেন হাহাকার করে ওঠে। বাস থেকে নেমে রাজু ডানে বামে তাকালো। রাস্তার দুই পাশে ছোট ছোট দোকান। কিছুদিনের ভিতর।